अधीर रंजन चौधरी की, अधीर रंजन चौधरी निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, कांग्रेस पार्टी है, हाईकमांड है, इसीलिए वो हम जो निर्णय लेंगे वही सही होगा। नो नो देखो, अलाइन नहीं हो रहा, ये नहीं हो रहा कि मैंने कहा कि हाईकमांड हम हैं, हम जो तय करेंगे फॉलो करेंगे, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
কংগ্রেসের অস্তিত্ব পশ্চিমবাংলায় থাকবে কিনা আমরা জানি না।
গতকাল শনিবার কংগ্রেসের উচ্চ নেতৃত্ব মল্লিকার্জুন খাড়গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছিলেন, অধীর রঞ্জন চৌধুরী দলের সিদ্ধান্ত নেওয়ার কেউ নন, না পোষালে দল থেকে বেরিয়ে যেতে পারেন। প্রসঙ্গত, মমতার সঙ্গে অধীরের বিরোধ নিয়ে এ ধরনের কড়া বার্তা দেন। এরপর আজকে রবিবার নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল পাঁচগ্রামে এসে ভোট পরবর্তী পর্যালোচনা সভাতে অধীর রঞ্জন চৌধুরীর প্রসঙ্গ নিয়ে বলতে গিয়ে বলেন, নতুন করে অধীর রঞ্জন চৌধুরী দলে থাকবে কি না ভবিষ্যৎ বলবে, কংগ্রেসের অস্তিত্ব পশ্চিমবঙ্গে থাকবে কি না জানি না। এর সঙ্গে সিপিএমের উদ্দেশ্যে বলেন, সিপিএমের যারা খড়াম খড়াম করে বেড়ায় তাদের কি হবে জানি না। নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল অধীর রঞ্জন চৌধুরী সম্পর্কে কি বলেছেন একবার শুনি চলুন।
নতুন করে অধীর চৌধুরী কংগ্রেসে থাকবে কিনা ভবিষ্যৎ বলবে। আমরা বলতে যাবো না কংগ্রেসের অস্তিত্ব পশ্চিমবাংলায় থাকবে কিনা আমরা জানি না। সিপিএম যারা ফড়াম ফড়াম করে বেড়াচ্ছে তাদের কি হবে আমি বলতে পারবো না।
নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.